নমস্কার। আগের পর্বে আপনাদের বলেছিলাম যে ওই কুকুরে কামড়ানোর একটা মজার গল্প আপনাদের সাথে শেয়ার করবো আজকে। মাঘ মাসের শীত, বেশ জাঁকানো শীত, তাও বছর পনেরো আগেই হবে। তো তখন আমি ভিডিওগ্রাফি করতাম। তো এক বিয়েবাড়ি থেকে বৌভাত সেরে যখন ওই বিয়েবাড়ি থেকে নিচে নামলাম, তখন আনুমানিক আড়াইটা থেকে পৌনে তিনটে বাজে, এবং সেটা আমার বাড়ির থেকে না হলেও সাত কিলোমিটার দূরে। ভালো কথা, নিচে আসলাম, কাজ হয়ে গেছে। এবার বাড়িতে যে আসবো সেই তো একটা চিন্তা আছেই, সাথে ক্যামেরা আছে, আর দ্বিতীয় কথা এদের উৎপাত আছে। কি করব? সাইকেলের সামনে এসে দেখছি তখন হয়েছে মেন ট্র্যাজেডি, সাইকেলের হাওয়া কোনোভাবে নেই, কেউ খুলে দিয়ে রেখে গেছে না কোনোভাবে লিক হয়ে গেছে। পরের দিন আমি লিক ঠিক করেছিলাম কিনা আমার সেটা খেয়াল নেই। যখন দেখছি রাত্রির আড়াইটা পৌনে তিনটের সময় সাইকেলে হাওয়া নেই, তখন মানে পুরো মানে দুনিয়াটাই আমার ঘুরে গেছে যে আমি বাড়ি যাবো কী করে। তার কারণ কোনো সাইকেলের দোকান সকাল আটটার আগে মোটামুটি খোলে না, আর একটা বিয়ে বাড়িতে থাকার মতো উপযুক্ত ব্যবস্থাও সবসময় থাকে না। তাদের আত্মীয় স্বজন থাকতে পারে কিংবা তারাও চলে যেতে পারে, হয়তো সেটা বন্ধও করে দিতে পারে, কোথায় থাকবো। এরপর ডিসিশান নিতে আর পারছি না কি করব। লাস্ট অব্দি সাইকেলটা নিয়ে হাঁটা আরম্ভ করলাম। ব্যাস, এবার ডেঞ্জার জোন, ছ সাতজন ধরেছে, ছেঁকে ধরেছে, কি করে বাঁচবো ওদের থেকে। মানে একজনও যদি কামড় দেয়, সবাই তো ছেঁকে ধরবে, শুধু তো একটা জায়গা না, আবার অন্য মোড়ে ধরবে, আবার অন্য একটা মোড়ে ধরবে, সেই ট্রাফিক জ্যামের মতো, সিগন্যালের মতো। কি করব? এক জায়গা থেকে যখন আসছি আমাকে ছেঁকে ধরেছে। প্রথমে গা ছমছম একটা ব্যাপার, রাতে আড়াইটা মিড নাইটে, বুঝতেই পারছেন। তারপরে আবার সাথে ক্যামেরাটা রয়েছে, সেটা চুরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা। মানব জনহীন একটা রাস্তা, পুরো ফাঁকা, তার মধ্যে সাইকেলের ওই কন্ডিশন, সাইকেলটা নেবে। দ্বিতীয় কথা আমার ক্যামেরাটাও নিয়ে নিতে পারে। আর ক্যামেরার এত বড় ব্যাগ, তার এত বড় একটা মানে আগের যে লাইটের তার হতো আপনারা দেখেছেন, সেই তার মানে দেখলে মনেই হচ্ছে ওরা তো এমনি স্বাভাবিকভাবেই চেঁচাবে, আমারও কিছু করার নেই। এক একটা জায়গা পার করেছি, পার করার পর মনে হচ্ছে আর এগোবো না, পুরো ছেঁকে ধরেছে আমাকে, কি করব কি করব। পরের জায়গা ওরকমভাবে পার হচ্ছি, মানে যখনই দেখতে পাচ্ছি যে পাঁচ ছজন শুয়ে রয়েছে গোল হয়ে, বলছি ব্যাস আবার শুরু, আবার শুরু হয়ে যাবে। কিছু দূর আসার পর হঠাৎ মাথায় আসলো, ওরা নাকি একটু আওয়াজ দিয়ে যদি আমি যাই, একটু চেঁচামেচি করে যাই, তাহলে ওরা আর মানে কামড়াবে না, অন্তত কামড়াবে না, চেঁচামেচি করতে পারে, কামড়াবে না। আমি কি করলাম, জোর গলায় যা গান পেরেছি, যা গান এসছে মনে, সেই গান শুরু করে দিয়েছি। আমি দেখতে পারলাম যে ওরা কিন্তু যেই জায়গায় শুয়েছিল সেখানেই শুয়ে রয়েছে। আরে শীতকাল তো, ওদেরও তো ঠান্ডা লাগে, ওখানেই সব গোল হয়ে মানে জিলাপির মতো গোল হয়ে শুয়ে রয়েছে, কিন্তু কেউ কিন্তু উঠছে না।
আর ওদের সামনে যখন এসছি, ওদের সামনে যখন এসছি তখন গানের সুর, ওই কাহার বা মানে দাদরা যা আছে সেগুলো বেশ ভালো করে করে করছি, মানে ভয় তো লাগছে যে কোনটা পেছন থেকে এসে একটা কামড় ধরিয়ে দেয়। এই করে যখন বাড়ির মোটামুটি হাফ রাস্তা কি তার থেকে একটু বেশি রাস্তা এসছি, আসার পর মনে হচ্ছে এবার মনে হয় বেঁচে যাব, তাও যতক্ষণ না বাড়িতে ঢুকছি। দেখছি একজন রিক্সাওয়ালা আসছে, রিক্সাওয়ালা আস্তে আস্তে চালাচ্ছে। আমি বুঝতে পেরেছি বাড়ি যাওয়ার ভদ্রলোকের তাড়া নেই, বিশেষ তাড়া নেই। তো ওনার সাথে একটু যেচেই একটা পিরিত করতে গেলাম। তো আমি ওনার নাম জিজ্ঞাসা করলাম, কোথায় থাকেন জিজ্ঞাসা করলাম। আমি কিন্তু জানি উনি কোথায় থাকেন, মোটামুটি আমার বাড়ির একটু দূরেই থাকেন, কিন্তু আমি অনেকটা এগিয়ে চলে আসতে পারবো। একজন তো লোক পাওয়া গেছে রে বাবা, কারণ ওনাকে আমাকে বারবারই কিছু না কিছু প্রশ্ন করে এঙ্গেজ করে রাখতে হচ্ছে। আমার মা ঘুমিয়ে পড়েছে, কিন্তু ও ওর ওইসব অত পারে না, ওর ঘুম পেয়েছে, ছোটো মানুষ, ছ সাত মাসের একটা ছোটো বাবা, আমার ছোটো মা, তাই জন্য ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। ও জানে আজকে কিন্তু একটা ওকে নিয়ে ভিডিও করবো, তাই জন্য ও কিন্তু কোনো রকম কোনো ঝামেলা করেনি। যাই হোক, ভদ্রলোকের সাথে নানা রকম কথা বলতে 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 যখন উনি ওনার বাড়ির দিকে চলে গেল, যখন আমি আসলাম, তখন আমি জীবনে একটা জিনিস উপলব্ধি করতে পারলাম। দেখুন, তখন তো ফোন ছিল, আমার কাছে ফোন ছিল, কিন্তু কিপ্যাড ফোন ছিল, তাতে তো কোনো গান ফানের ব্যাপার ছিল না। নোকিয়া আর যেই ষোলোশো মডেল, ছাব্বিশশো মডেল, এইগুলোর কথা বলছি, এগারোশো, এইসব মডেলগুলোর কথা বলছি। এখনও যদি কখনো কোনো জায়গায় হঠাৎ করে যে কোনো, যদি রাত্রে বিশেষ করে যদি কুকুর আপনাকে কখনো ছেঁকে ধরে, আপনি বুঝতে পারবেন যে এখানে কুকুর আছে। আগে থেকেই কি করবেন, লাউডলি আপনার ফোনে গানটা চালিয়ে দেবেন, কিংবা আপনি কাকু ফোন করে হ্যাঁ আমি এখানে আসছি, ঠিক আছে অমুক জায়গায়, ওরা বুঝতে পারবে এ কখনো চোর হতে পারে না, কারণ চোর হলে সে কিন্তু এইভাবে আওয়াজ করে যাবে না। আমি তারপর থেকে যখনই মাঝরাত্রে কোনো জায়গায় ফিরেছি, কিছু হয়েছে, আমি কিন্তু প্রত্যেকবারই ফোনে আগে গানটা চালিয়ে দিয়ে নিজেও সেই তালে পারি আর না পারি আগে গান করে গেছি যে বাবা দেখছি ওরা কিন্তু উঠতে চেয়েও একবার চেঁচাতে চেয়েও মনে করলো না চেঁচিয়ে লাভ নেই, থাক, না না ঠিক আছে চেঁচা দরকার নেই। আমি এই টেকনিকটা কিন্তু এখন সবসময় ইউজ করি, এইটুকু একটা আপনারা সবসময় করতে পারেন। এর যে মা, এ কিন্তু সবসময় আমাদের জন্য, মানে আমি যখনই রাত্রে বেরোই, আমাকে কখনো কখনো দুর্গাপুর, কখনো আসানসোল, আমাকে ভোরবেলা তিনটে সাড়ে তিনটের মধ্যে বেরিয়ে যেতে হয়। তো তার জন্য কি হয়, ওর মা ঠিক আমি যখনই বেরোবো, ওর মা ঠিক আমার বাড়ি কল্যাণী হাইওয়ের পাশেই, ওর মা ঠিক আমাকে কল্যাণী হাইওয়ে অবধি, এই অবধি যেতে অনেক আরও গলিতে কুকুর টুকুর আছে, আরে সবাই তো আর আমায় চেনে না, তো ওর মা ঠিক আমাকে কল্যাণী হাইওয়ে অবধি আমাকে এগিয়ে দিয়ে আসতো। এটা এটা সত্যি কথা বলতে গড গিফটেড। ওর মা আমার বাড়িতে এরা আসার ঠিক পনেরো কুড়ি দিনের মাথায় ওর মা চলে গেছে, নেই। তো আমাকে এরকম সুন্দর দুটো ফুটফুটে সন্তান আমাকে গিফট করে গেছে। আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, সত্যি বলার ভাষা নেই যে আমি জীবনে কতটা আনন্দ পেলাম, এদের জন্য কতটা আমি আনন্দিত।
যাই হোক, আজকের পর্বটা অনেকটা বড় হয়ে গেল। আমার এর আগে যে একটা ছোট্ট পোষ্য ছিল তাকে বাড়িতে আনার একটা আলাদা রকম গল্প আছে, যদি চ্যানেলে থাকেন তাহলে সেটাও আমি আপলোড করব। যদি ইচ্ছা হয়, কখনো হাতে সময় থাকে, অবশ্যই শুনে নেবেন। আর যদি ভাইয়ের কথাবার্তা ভালো লাগে, ভাইকে ভালো লাগে, আর বিশেষ করে আমার কলি পুচকা এরকম ছোটো সারমেয় আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।